জেগেছে রে জেগেছে, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, জেগেছে রে জেগেছে।
আমি কে? জেগেছে রে জেগেছে। ভাই, আমরা কথা একটাই ভাই, স্বাধীনতা ভাই খুব ভালো কথা ভাই, ঠিক আছে ভাই, আমরা এগ্রি ভাই, স্বাধীনতা খুব ভালো কথা ভাই। এটার লাগে কিন্তু আমার মা আমার ঘর ভাঙ্গা হইতো নি ভাই, আমার ঘর ভাঙ্গা হইতো নি, আমার বাড়ির ঘর তোর ভাঙ্গা হইতো নি, কিতার লাগে? এই স্বাধীনতা তো আমরা চাই নাই ভাই, আমরা স্বাধীনতা চাই, কিন্তু এই স্বাধীনতা চাই নাই। আমার ঘর দর ভেঙে এই স্বাধীনতা তো আমি চাই নাই ভাই। আমরাও মানুষ, আমরাও বাঁচতে চাই, আমরাও এই দেশের নাগরিক, আমাদেরও বাঁচতে ইচ্ছা করে। আমাদের সংখ্যালঘুদের উপর কেন হামলা হবে? আমরা তো মানুষ, আমরা বাঁচতে চাই ভাই, আমাদেরকেও বাঁচতে
আমরা সনাতনী ধর্ম ধর্ম যারা আছি হিন্দুরা, আমাদের একটাই দাবি, আমাদের নিরাপত্তা দিতে হবে, আমাদের ধর্ম রক্ষা করতে হবে। আমরা হিন্দুরা সবাই এক দাবিতে এই স্লোগানে আজকে সবাই একসাথে এখানে জড়ো হয়েছি। শুধু দেশের বর্তমান যে স্বাধীন বাংলাদেশ হয়েছে, আমরা সেই উপলক্ষে বর্তমানের তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের একটাই আবেদন, আমরা বাংলাদেশে হিন্দুরা, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই ভাই ভাই, সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই। আমাদের সাথে যেন কোনো হামলা ষড়যন্ত্রের শিকার আর না হয়। আমরা অবাঙালি না, আমরা বাঙালি, আমরা হিন্দু, আমরা বাঙালি, আমরা বাংলাদেশের নাগরিক।
দেশের এই হিন্দু সম্প্রদায়ের উপরে যে আক্রমণ হচ্ছে, এর জন্য সকল হিন্দু সমাজের সকল স্তরের জনসাধারণ জেগে উঠেছে। এর সাথে সবাই একাত্মতা প্রকাশ করেছে, এর সাথে সবাই একাত্মতা প্রকাশ করেছে। হিন্দুদের উপরে এই অত্যাচার কেউ মেনে নিতে পারেনি। সারা পৃথিবীতে এটা নিয়ে আন্দোলন হচ্ছে, সারা পৃথিবীর সকল সচেতন জনগণ এটা নিয়ে সোচ্চার হয়েছে। এইবার হিন্দুরা আর ঘরে বসে থাকবে না, এইবার হিন্দুরা বাইরে বেরিয়ে এসেছে। আমি সবার কাছে অনুরোধ করছি, পৃথিবীর সবার কাছে অনুরোধ করছি, হিন্দুদের উপরে আক্রমণ বন্ধ করতে হবে অবিলম্বে। সবাই এখন জেগেছে, সবাই আর ঘরে বসে নেই। এই হিন্দুদের উপরে আক্রমণ আর চলবে না। সবাই জেগে উঠেছে, সবাই জেগে উঠেছে। আপনারা সবাই আমাদের সাথে এই আন্দোলনে একাত্মতা প্রকাশ করুন, সবাই আমাদের সাথে আন্দোলনে একাত্মতা প্রকাশ করুন। হিন্দুরা আর ঘরে বসে নেই।
আমার দাদার দাদা, আমার দাদা, আমার বাবা এই দেশে জন্ম, আমরা কেন দেশ ছাড়বো? কোথায় কোথায় বাংলা ছাড়? বাংলা কি ওদের একার? আমাদের সবার বাংলা। এই বাংলা আমরা সবাই প্রাণ খুলে চলতে চাই। স্বাধীন, শুধু কথায় কথায় স্বাধীন বলে, কই আমরা তো স্বাধীন না। আমাদের বাড়ি কিছু হলেই, অল্প কিছু হলেই বাড়ি ঘরে আগুন, ঘরে আগুন, মন্দিরে আগুন। কেন বৈষম্য? কেন বৈষম্য থাকবে না? এই বাংলা আমরা সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই।
জেগেছে।
জেগেছে।
ভাই, এ কোন বাংলাদেশ? আমরা এই বাংলাদেশের মাটির মানুষ, আমরা এই বাংলাদেশে বাঁচতে চাই। এ কোন ধরনের বাঁচা? আমাদের হিন্দু বাড়িতে, ঘর বাড়িতে হামলা, ঘর বাড়িতে হামলা কেন ভাই? আমরা কোন বাংলাদেশে আছি? এই বাংলাদেশের বর্বরতা, এইদিকে স্বাধীনতা, এই স্বাধীনতার জন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? এই স্বাধীনতার জন্য কি দেশকে লড়াই করেছিলাম? এই স্বাধীনতার জন্য কি আমরা সনাতন নির্ভর বর্বরতার শিকার হচ্ছি? আগামী প্রজন্ম কি শিখবে, কি দেবে, কি জানবে? এটাই কি আমার এই, এটাই কি বৈষম্য?
আগামী প্রজন্ম কি বৈষম্য শিখবে
এটাই কি নৈতিকতা? ওটা কি নীতি? ওটা কোন ধরনের রাষ্ট্র? ওটা কোন ধরনের বর্বরতা শিকার? শুধু আমরা হিন্দুরা আছি, আমাদের সনাতনীরা হচ্ছে, আর তো কেউ হচ্ছে না, আর তো কেউ ঘর বাড়ি ভাঙছে না। কেন আমাদের মন্দিরে হামলা কেন? আমাদের উপরে অ্যাটাক কেন? ওয়াই, জবাব চাই কেন?
ভাই? আমরা যদি আমরা যদি স্বাধীন হতাম তাহলে শান্তিতে ঘর থেকে বের হতে কেন পারছি না? কেন আমাদের বুকের ভিতরে একটা আতঙ্ক নিয়ে ঘর থেকে বের হচ্ছে?
পেয়েছে
আমরা তো এই স্বাধীনতা চাই নাই ভাই। আমরা যদি ঘর থেকে লুকিয়ে বের হতে হয় তাহলে এই স্বাধীনতা তো আমরা চাই নাই ভাই।
লুকিয়ে বাড়ি থেকে বেরোতে হচ্ছে।
আমার ঘর ভাঙা হচ্ছে, দেখেন আপনারা দেখেন মন্দির ভাঙা হচ্ছে ভাই। সারা দেশে আজকে তুলপাড় হচ্ছে হিন্দুদের উপর ভাই। কেন ভাই? আমরা স্বাধীনতা চাই, আমরা মৃত্যু চাই না ভাই। আমাদের উপর যেন নির্যাতন না করা হয়, আমরা বাঁচতে চাই ভাই, আমরা হিন্দুরাও বাঁচতে চাই ভাই। এই বৈষম্য আমরা চাই না ভাই।
আমাদের মন্দিরে হামলা, আমাদের বুকে পিঠে হামলা হচ্ছে না? আমাদের বিবেকে হামলা হচ্ছে না? আমাদের বিবেকে হামলা হচ্ছে না? আমরা কেন আমরা আজকে লুকিয়ে বাড়ি থেকে বেরোচ্ছি কেন? জবাব চাই কেন? আমাদের এই বর্বরতা শিকার কতদিন থাকবো?
আমরা মূলত স্বাধীনভাবে স্বাধীন দেশে স্বাধীন হয়ে বাঁচতে চাই, হিন্দুরা যেন কোনো নির্যাতিত না হয়। তাহলে আজকে যে আমাদের এই সমাবেশ কেন? আমরা স্বাধীনভাবে চলতে চাই, স্বাধীন হয়ে বলতে চাই আমি বাংলাদেশি, আমি হিন্দু, জয় সনাতন।
আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট করে বাংলাদেশের সকল মানুষকে জানাতে চাই, আমরা হিন্দুরা, আমরা এই মাটির মানুষ, এই দেশের মানুষ। আমরা আমাদের অধিকার নিয়ে, আমাদের স্বাধীনতা নিয়ে আমরা এই দেশে থাকতে চাই। আমরা কারো দয়া দাক্ষিণ্যে এই দেশে আসতে নিয়ে আসি নাই। আমার বাপের দেশ, আমার দাদা দেশ, আমার বাপ দাদা এই দেশকে স্বাধীন করেছিল। জয় সনাতনীর জয়। আমরা হিন্দু, আমরা গর্বিত জাতি। আমাদের বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সবাই হিন্দু। আমরা এই দেশ থেকে কেন যাব? আমরা এই দেশের মাটিতে বাঁচবো, আমরা এই দেশের মাটিতে বাঁচবো। আমাদের হিন্দু জাতির চোদ্দ গোষ্ঠী, আমরা বাপ দাদা সবাই হিন্দু, আমরা এই দেশের সন্তান, আমরা হিন্দুরা লড়াই করে বাঁচবো। জয় শ্রীরাম।
দেশ স্বাধীনের প্রথম দিন রাতে কেন আমাদের হিন্দুর উপর হামলা হইতো? আমার মন্দিরে কেন হামলা হইতো? আমার বাড়িঘর কেন ভাঙ্গা হইতো? এটা কোন ধরনের স্বাধীনতা বাংলাদেশে? বাংলাদেশে এটা কোন ধরনের স্বাধীনতা? এটা আমরা মাথা উঁচু করে বাঁচবো হিন্দুরা। জয় শ্রীরাম।
ভাই আপনাদের কথা একটাই কথা বলে দিচ্ছি ভাই, আর যদি আমার হিন্দু ভাইদের উপর কিচ্ছু হয় ভাই, আমরা বলছি ভাই, আমরা কিন্তু হিন্দুরা থেমে থাকবো না ভাই, আর আমাদের উপর নির্যাতন করবেন না ভাই, আমরাও শান্তিতে বাঁচতে চাই ভাই, স্বাধীনতা উদযাপন করুন, আমরাও আপনাদের সাথে একমত হতে চাই, কিন্তু ভাই আমার ঘর ভেঙে ঘর ভেঙে ঘর দুয়ারে একবারে লুটপাট করে তো ভাই এটা কোনো ধরনের স্বাধীনতা হতে পারে না ভাই, এটা বৈষম্য ভাই। আমরা ভাই নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে দেখছি ভাই এদেশে হিন্দুরা সুন্দর মতো বাস করছে ভাই, কিন্তু এখন সে বৈষম্য শুরু হয়েছে ভাই, এটা তো আমরা চাই নাই ভাই। আমাদের চোদ্দ গোষ্ঠী হিন্দু ভাই, তাহলে কেন আমরা দেশ ছাড়বো ভাই? এই দেশটা কারো পাবেন না, এই দেশটা আমাদের, আমাদের রক্তের বিনিময়ে অর্জিত ভাই। আমরা আর পিছু পাবো না, আর হিন্দুদের উপর যেন কিচ্ছু না হয় ভাই। আপনাদেরকে সরাসরি বলে দিচ্ছি ভাই, আর যদি হিন্দুদের উপর কিচ্ছু হয়, একটা সনাতনীয় কিন্তু ভাই শান্ত থাকবে না, একটা সনাতনীয় শান্ত থাকবে না আর যদি কোন সনাতনীর উপর হামলা হয়। লেগেছে রে, লেগেছে, লেগেছে রে, লেগেছে, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, দেশ দেশ কারণ না।
এই দেশটা শুধু মুসলিমদের নয়, কারণ আওয়ামী লীগ যারা ছিল তারা কিন্তু শুধু মন্দির স্থাপন করে নাই, তারা মসজিদও স্থাপন করছে। কিন্তু বাংলাদেশে যতবার হামলা হয়েছে শুধু মন্দিরগুলোতে হামলা হয়েছে, তারা কোনো সময় মসজিদে হামলা করে নাই। তার মানে তারা কি বুঝতে চায় যে শুধু আমরা হিন্দু যারা আছি তাদের উপরে আক্রমণ করবে, মুসলিম যারা আছে তাদের উপরে মসজিদে কোনো জায়গায় আক্রমণ হবে না কেন? সব প্রশাসনের কাছে, এমনকি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আমরা এই বিচার চাই যে কেন শুধু বারবার হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে কেন? আমরা শুধু আমরা কি কোনো স্বাধীনতা নেই আমাদের? আমরা কি করব? আমরা কি এই বাংলাদেশ ছেড়ে চলে যাব? আপনি তো তাহলে বলতে পারেন, ডাইরেক্টলি বলেন আপনি যে এই বাংলাদেশ ছেড়ে চলে যান। আমরা কি বাংলাদেশি না? আমাদের মা বাবা কি আমাদের যুদ্ধ করে বাঁচায় নাই, স্বাধীনতা করে নাই? আমরা তো যুদ্ধ করেছি দুই হাজার চব্বিশ সালে, তাহলে কিসের জন্য আমাদের উপরে শুধু বারবার আক্রমণ হবে, মন্দিরগুলো ভাঙচুর হবে? মুসলিমরা কি করে? তারা তারা কি বারবার শুধু হিন্দুদের উপরে আক্রমণ করবে কেন? আজ পর্যন্ত কোনো কোনো জায়গায় শুনি নাই যে হিন্দুরা মসজিদে গিয়ে হামলা করেছে, কিন্তু বারবার প্রত্যেকটা সব জায়গাতেই আমরা যে কোনো জায়গাতেই দেখা যাচ্ছে, সে জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে শুধু হিন্দুদের উপরে হামলা হচ্ছে। কিসের জন্য? জবাব চাই।
প্রিয় বাংলাদেশ, আপনারা জানেন রাজনৈতিক অস্থিতিশীলতা শুরু হওয়ার পর থেকে আমাদের আমাদের মা বোনের উপর নির্যাতন কেন? এই বাংলাদেশ স্বাধীন, হিন্দুদের কি অধিকার নাই? হিন্দুদের কি অধিকার নাই? আমাদের মা বোনের উপর নির্যাতন কেন? আমরা এর বিচার চাই। আমাদের মন্দিরে হামলা কেন? প্রশাসন, আমরা জবাব চাই। রাজনৈতিক অস্থিতিশীলতা শুরু হওয়ার পর থেকে দেশে আমাদের হিন্দুদের বাড়িঘর উপর হামলা, মন্দিরে হামলা। মন্দির তো সার্বজনীন, এটা একা কেউ নয়, আমরা বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশি।
আমাদের হিন্দু ভাইদেরকে মারবেন না। আমরা এই দেশের নাগরিক, আমরা একাত্তর যুদ্ধ করেছি, চব্বিশে করেছি, আগামীতে করে যাবো। সনাতনীর আদায়, সব ধরনের স্বার্থ আদায়ের জন্য আমরা মাঠে আছি, মাঠে থাকবো।
সাম্প্রতিক সময়ে আমাদের উপর যে পরিমাণ নির্যাতিত হচ্ছে, বাংলাদেশ সরকার, সংবিধান এবং রাষ্ট্র যেখানে আমাদের নাগরিক বলে থাকে, সেখানে আমাদের কিছু সংখ্যক লোক আমাদের মালাউন বা মৌলবাদী বলে আমাদের আখ্যায়িত করে থাকে বা সংখ্যালঘু বলে আমাদের আখ্যায়িত করে থাকে। আমাদের সংবিধান যেখানে আমাদের নাগরিক বলে থাকে, সেখানে অন্য গোষ্ঠী আমাদের সেখানে সংখ্যালঘু বলে থাকে। স্বাভাবিকভাবে বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ একত্রিশ নম্বর অনুচ্ছেদ একত্রিশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী যেখানে আমাদের বলা হয়েছে যে মূল ভীতি থেকে ভীতি থেকে মুক্ত থাকার যে স্বাধীনতা, সেটা রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের রয়েছে, কিন্তু আমরা সেই স্বাধীনতা পাচ্ছি না। আমাদের স্বাধীনতা অর্জনের জন্য আমরা বাংলা বাংলাদেশের সংবিধান অনুচ্ছেদ একত্রিশ নম্বর অনুচ্ছেদ একত্রিশ অনুযায়ী আমরা চাচ্ছি যে আমাদের এই সংবিধান অনুযায়ী আমরা রাষ্ট্রের ভীতি থেকে দুর্বৃত্তি থেকে মুক্ত থাকার যে স্বাধীনতা, সেটা যাতে আমরা অর্জন করতে পারি। এবং বাংলাদেশের সংবিধান সাতাশ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক নাগরিককে যেন আমাদের নাগরিক হিসেবে মূল্যায়ন করা হয়ে থাকে, এই সেই নাগরিক হিসেবে মূল্যায়নের পাশাপাশি আমাদের বৈষম্য থেকে, আমাদের নির্যাতন থেকে আমরা রক্ষা করতে পারি। ধন্যবাদ।